হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিয়ের কিছু গহনা দেখাবো, মপ চেন। আমাদের পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু এখন লেভেল সেভেনে আপনাদের জন্য স্পেশাল কালেকশনগুলো নিয়ে এসেছে একদম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তো ভাইয়া দেখান, লেভেল সেভেনে চলে আসবেন।
দেখেন এগুলো সব, এগুলো প্রত্যেকটা সেট আছে বাইশ ক্যারেটের, আর প্রত্যেকটার সাথে আপনার কানের দেওয়া যাবে।
হ্যাঁ বলেন। বাইশ ক্যারেটের মধ্যে। আচ্ছা,
হুম, কিন্তু আমি ছোটোর থেকে শুরু করি। এই যে এটা যেমন লং আছে, আপনি চাইলে হিজাবের উপর দিয়েও পড়তে পারেন।
এটা খুবই সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, এটার ওয়েট আছে এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনা, এটা আছে বাইশ ক্যারেট।
এটা হচ্ছে আমাদের এক ভরি পাঁচ আনাতে পাবেন বাইশ ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর
একটা একটা করে দেখান তাহলে কাস্টমার দেখে
এটা হচ্ছে আপনার এক লক্ষ অষ্টআশি হাজার আটশো টাকা পড়বে বর্তমান প্রাইসে, এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা ভরি।
বর্তমান প্রাইস আসবে। হ্যাঁ তো গোল্ডের গোল্ডের প্রাইস কিন্তু খুব দ্রুতই আবার বেড়ে যাবে, সো আরও বাড়ার আগে কিন্তু কিনে ফেলুন, কারণ এত এত পরিমাণ বাড়ছে।
এই একটা দেখেন, এটা আরও লং, কিন্তু এটা ওয়েটটা বেশি।
এই যে এটা খুবই সুন্দর, এটা দেখুন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আছে তিন ভরি থেকে এক আনা কম আছে,
তিন ভরি থেকে এক এক কত? তিন ভরি থেকে এক আনা কম আছে,
তিন ভরি থেকে এক আনা কম আছে। এটা পড়বে চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো টাকা।
চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো টাকা এটা
এটা কিন্তু আরও লং, আপনি চাইলে হিজাবের উপর দিয়ে মাথার উপর দিয়ে যাবে।
পরা যাবে, প্রচুর লং কিন্তু এটা।
হ্যাঁ, মাথার উপর দিয়ে পরা যাবে, এটা অনেক লং।
আচ্ছা, তারপরে আমরা আরো দেখাই, ন্যানো দেখাবো এখন।
এই একটা আছে ন্যানো চেন,
আচ্ছা, ন্যানোটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
এটা আছে হলো আড়াই ভরিতে, দুই ভরি আট আনা।
এটা হচ্ছে আড়াই ভরিতে, দুই ভরি আট আনা।
জি, এটা কিন্তু বাইশ ক্যারেট,
এটা হচ্ছে বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। এটার দাম পড়বে দুই লক্ষ তেপ্পান্ন হাজার সাতশো টাকা।
ওকে, খুবই সুন্দর। তারপরে নেক্সট দেখাবো বাটারফ্লাই, ভাইরাল একটা বাটারফ্লাই।
এই হচ্ছে একটা আছে বাটারফ্লাই,
এটা দেখুন খুব সুন্দর, এটা
এটা rose gold, rhodium, gold colour তিনটা মিলেই আছে।
থ্রি ডি কালার সহ আসছে।
এটা আছে তিন ভরি ছয় আনা।
তিন ভরি ছয় আনা এটা,
হ্যাঁ, শুধু গলারটা আছে তিন ভরি ছয় আনা।
তিন ভরি ছয় আনা এটা,
এটার দাম পড়বে চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লক্ষ নব্বই হাজার।
এটার সাথে কিন্তু কানেরও আছে, কানের মোটামুটি এক ভরি দু আনা তিন আনা হবে, চাইলে কানের সহ দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো হচ্ছে এই যে এটা, এটা কিন্তু আবার হচ্ছে লকেট, মানে মনে হবে যে আলাদা, বাট এটার সাথে অ্যাটাচ করা একটা সুন্দর লকেট থাকবে, এটা চেন থাকবে, হ্যাঁ বল চেন।
একটা হ্যাঁ, আর পুরোটা কিন্তু চেন, বল, সলিড বল দিয়ে চেন। এটা আছে সাড়ে তিন ভরি,
এটা হচ্ছে আমাদের সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরি। এটা কিন্তু শুধু সিঙ্গেল গলার হবে।
ওকে,
এটা পড়বে আপনার পাঁচ লক্ষ চোদ্দো হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
পাঁচ লক্ষ চোদ্দো হাজার তিনশো। আচ্ছা, এরপরে হচ্ছে ন্যানোর সাথে একটু ডিজাইন করা আছে, এটা
এই একটা আছে ন্যানো চেনের মধ্যে, আবার নিচে একটা বল দিয়ে ছোট্ট। এটা আছে দুই ভরি দোয়ানা, দুই ভরি দোয়ানা।
দুই ভরি দুই আনা। এটা দেখুন, এটা খুবই সুন্দর,
এটার দাম পড়বে তিন লক্ষ তিন হাজার টাকা, তিন লক্ষ তিন হাজার টাকা।
তিন লক্ষ তিন হাজার। আচ্ছা, এরপরে আমরা আরো দেখাবো, এটা দেখতে পারেন, ওয়াও খুব সুন্দর একটা কালেকশন।
এই একটা, এটা নিচে ঝুল আছে, চেন ঝুল।
এটা লাইক সীতাহার হিসাবে পরা যাবে।
এটা মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, এটা সীতাহার প্লাস মাঝখানে সেন্টার পিসটা অনেক বড় আছে।
এই যে এটা, আচ্ছা এটা কেমন কি হবে?
এটা আছে সাড়ে তিন ভরি, সাড়ে তিন ভরি।
এটা হচ্ছে আমাদের সাড়ে তিন ভরি।
এটার সাথে কিন্তু কানেরও আছে, শুধু আমি আপনাকে এখন গলার হিসাবটা বলে দিচ্ছি।
হুম,
এটা পড়বে আপনার পাঁচ লাখ পনেরো হাজার তিনশো টাকা।
পাঁচ লক্ষ পনেরো হাজার তিনশো টাকা।
তিনশো টাকা বর্তমান যে প্রাইস সে প্রাইস। এই একটা আছে সীতাহার, এটা আছে দুই ভরি নয় আনা, দুই ভরি নয় আনা।
আচ্ছা, আর এটা হচ্ছে দুই ভরি নয় আনা,
এটার দাম পড়বে তিন লক্ষ ছেষট্টি হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
তিন লক্ষ ছেষট্টি হাজার নয়শো টাকা।
এই একটা আছে গোলের মধ্যে, এটার মাঝখানের ডিজাইনটা আবার একটু ভিন্ন ধরনের, এটাও দেখতে পারেন।
এই যে সেন্টারের মানে ইয়েটা দেখুন।
হ্যাঁ, এটার সাথেও কিন্তু কানের আছে, এটা পুরো সেটটাই দেওয়া যাবে।
আচ্ছা,
এটা আপনার প্রায় চার ভরি এক আনার মতো আছে।
চার ভরি এক আনা,
হ্যাঁ, শুধু গলারটাই। এটা পড়বে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
জি।
সো এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন পিসি চন্দ্র জুয়েলার্সে। তো সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level seven block C, shop number হচ্ছে থার্টি সিক্স। আল্লাহ হাফেজ।